এলাকায় সব দেখছি খালি।
সহযোগিতা করছে। আমরা বলতে চাই গৌরীপুর প্রতিদিন থেকে আপনাদেরকে আমরা সুস্বাগত জানাচ্ছি এবং খেলাটি সরাসরি সম্প্রচার করবার জন্য
ঘুরেন ঘুরেন ঘুরেন, এই ঘুরেন ঘুরেন, এই ঘুরেন ঘুরেন।
খেলা শুরু হওয়ার আগে উনি মাঠের চতুর্পাশে
এত মানুষের ভালোবাসায় সিক্ত ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব।
আমি দর্শক ঘোষণা করছি, মাঠের দক্ষিণ পাশে ওয়াশরুমের দক্ষিণ পাশে যে গ্যালারিটি আছে এটি কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আপনারা দয়া করে গ্যালারি থেকে আসন অলঙ্কৃত করবেন না। আপনারা দয়া করে কেউ গ্যালারিতে বসবেন না, এই গ্যালারিটি যথেষ্ট ঝুঁকিপূর্ণ। এরপর যে আমন্ত্রণ জানাচ্ছি এস নুরুল আমিন আপনাকে।
Dear spectators, right now we are the Barrister Suman Football Academy football man list. Hilal right now he'll keep contribute as a key part. He's the jersey number one, Delwar, Bishal, Habib, Kauthar, Rokib, Sakib, Iqbal, Omran, Shobon, Suman. Now,
আরে জায়গা দেন, এই দিক দিয়ে যাইবো না।
Upazila Krira Sangstha team list, we are getting right now to public.
ও আচ্ছা আচ্ছা, আপনার সাথে তো কথা হয়েছে, রাইট, ভালো আছেন, thank you. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা মাঠে যাই,
তোমরা বসো, তোমরা বসো, বসো বসো বসো, তোমরা বসো বসো।
মাইকটা কই, মাইকটা কই? না, ভিতরে লাগবে না, আমি এখানে
একটু খালি করো, একটু খালি করো, যাও যাও, আরেকটু যাও,
যাও
একটা চেয়ার দেন,
আরেকটু যাও।
এই মুহূর্তে আহ্বান জানাচ্ছে মাইক্রোফোনে কথা বলার জন্য। এই মুহূর্তে আমাদের সবার কাঙ্ক্ষিত মুখ জনাব সাইদুর রহমান সুমন ভাইকে আমন্ত্রণ জানাচ্ছে।
মাইক কই? মেয়র সাহেব, দেখে দেখে ধরেন এটা। হ্যাঁ, আচ্ছা, একটু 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 আপনারা একটু নীরব হন, শুনেন এক সেকেন্ড, সেলফি পরে আমি তুলবো। শুনেন, শুরু করিতেছি মহান আল্লাহর নামে।
যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। শুনেন, এত কষ্ট করে আইছি আমরা সিলেটের হবিগঞ্জ থেকে, এত কষ্ট করে আইছি আপনাদের গৌরীপুরে। আপনারা ভাবার কোনো কারণ নাই যে গৌরীপুরে হারানোর জন্য আইছি। শুনেন, গৌরীপুরের আমার প্লেয়াররা আসার পর, আমার প্লেয়াররা এই গৌরীপুরে আসার পর আমি যখন এদের সাথে দেখা হয়েছে, এরা একটা কথাই আমারে বলছে, বলছে আপনার যে ভাবি নীলুফার আঞ্জুম পপি ভাবি, উনার বাসায় আমরা খাইতে গেছিলাম, বলে যে আমরা এই পর্যন্ত আটানব্বইটা ফুটবল ম্যাচ খেলছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বলে ভাবির মতো এত ভালো খাবার আর কেউ খাওয়ায় নাই।